ফেসবুকে একটি ভাই আমাকে মেসেজ করে বলেছে তাকে একাকিত্বতে ঘিরে ধরেছে, তার জীবনটা সম্পূর্ণ একা হয়ে গেছে, সে দুটো কথা বলার জন্য একটা মানুষ পাচ্ছে না। প্রথমত সে বাবার একটিমাত্র সন্তান, তাই তার দাদা দিদি ভাই বোন কেউ নেই। তার বাবা মাও অনেকটা ব্যাকডেটেড টাইপের, তাই বাবা মা বন্ধু হতে পারেনি। আর সবথেকে বড় ব্যাপার হলো তার জীবনে তেমন কোনো বন্ধু বান্ধবও নেই। আগে ছিল কিন্তু আস্তে আস্তে কেটে গেছে। তাই সে এখন কারোর সাথেই নিজের মনের কথাগুলো বলে উঠতে পারছে না। একটু কোথাও ঘুরতে যাবে, একটু কারোর সাথে গল্প করবে, বা নিজের জীবনের কিছু সমস্যা নিয়ে ডিসকাস করবে, বা নিজের জীবনে কি স্টেপ নেওয়া উচিত, কোনটা ঠিক কোনটা ভুল, এসব নিয়ে চর্চা করার মতো কোনো মানুষ তার জীবনে নেই। এবং দিন দিন সে আরও বেশি একা হয়ে যাচ্ছে। এখন তার মনে একটা ভয় ঢুকেছে যে এরকম চলতে থাকলে সে হয়তো পাগল হয়ে যেতে পারে। তো এই সময় তার কি করা উচিত, কেন তার সাথে এমন হচ্ছে, এটা সে জানতে চেয়েছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা আমি বলবো সবারই দেখা উচিত, কারণ সবার জীবনে এমন একটা টাইম পিরিয়ড আসে যেখানে সে সম্পূর্ণভাবে একা হয়ে যায়, তার আশেপাশে তেমন কোনো মানুষজন থাকে না। তখন তার কি করা উচিত আর কেন এই টাইম পিরিয়ডটা আসে সেটা বুঝে নেওয়া দরকার। প্রথমত একবার নিজেকে প্রশ্ন করো যে এই সমাজে কোন মানুষগুলোর খুব বেশি পরিমাণে বন্ধু আছে। যারা নেশা ভান করে তাদের বন্ধুর অভাব নেই, যারা অসৎ পথে চলে তাদের বন্ধুর অভাব নেই, যারা মানুষের ক্ষতি করে, পিএনপিসি করে তাদের বন্ধুর অভাব নেই। যখনই তুমি সৎ পথে চলবে, যখনই তুমি ভালো কাজ করবে, যখন তুমি নেশা এসব থেকে অনেক দূরে থাকবে, যখন তুমি ভগবানের নাম জপ করবে, তখন তুমি একা হয়ে যাবে। আর এটাতে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটা তোমার জীবনের সেই সময় যে সময়টা সবার জীবনেই একবার আসে, কিন্তু মানুষ বুঝতে পারে না। আজকের ভিডিওর মাধ্যমে তুমি এটা বুঝতে পারবে যে এই সময় পিরিয়ডটা তোমাকে খারাপের দিকে নয়, ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। একটা সময় এমন আসবে যখন সবাই তোমার থেকে দূরে সরে যাবে, কারণ এই সময়টা দৈব সময়। এই সময়টা ভগবান তোমার কাছে আসবে, তুমি ভগবানের সাথে একটা কানেকশন তৈরি করতে পারবে। আর যখন তুমি একা হবে তখন তুমি আত্মকথা বলতে পারবে, নিজের সাথে কথা বলতে পারবে, তুমি কে সেটা জানতে পারবে। তোমার বাবার পরিচয় তোমার পরিচয় নয়, তুমি শুধুমাত্র একজন মানুষ নও।
তাই না? আমি যদি বলি এই ঘড়িটা কার, তাহলে ঘড়িটা হচ্ছে শান্তনুর। চশমাটা কার? শান্তনুর। জামাটা কার? শান্তনুর। বোঝা গেল? হাতটা কার? শান্তনুর। চোখটা কার? শান্তনুর। চুল, গাল, নাক কার? শান্তনুর। তাহলে শান্তনুটা কোথায়? শান্তনুটা ভিতরে আছে। সেই ভিতরের এনার্জি, সোল, আত্মাটাকে ফিল করার সময় এসেছে তোমার। তাই তুমি সবার থেকে দূরে সরে আসছো, একা হয়ে যাচ্ছ। যারা নেগেটিভের পথ নেবে, নেতিবাচক পথ নেবে, তারা কখনোই একা হবে না। তারা নিজের সাথে কথা বলে নিজেকে জানতে পারবে না, ঈশ্বরকেও জানতে পারবে না, তাদের চৈতন্য কখনোই জাগ্রত হবে না, চেতনাবোধ আস্তে আস্তে মরে যাবে। তাই একা থাকা বা একা হয়ে যাওয়া খারাপ নয়, বরং ভালো। এই সময় তুমি নিজের সাথে কথা বলতে পারবে, নিজেকে জানতে পারবে, ঈশ্বরকে জানতে পারবে। এবং এই টাইম পিরিয়ডটা কিছু দিনের জন্যই থাকে, বা কিছু মাসের জন্য, বা কিছু বছরের জন্য। এরপরে তোমার জীবনে শুধু পার্টিকুলার সেই মানুষগুলোই আসবে যে মানুষগুলো সৎ, ভালো এবং তোমার মতন, যাতে তুমি তাদের সাথে হ্যাপি থাকো। সেই মানুষগুলো তোমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাদের সাথে দল বেঁধে তুমি ভালো পথে এগিয়ে যেতে পারবে। আর এই জন্যই এই টাইম পিরিয়ডটা আসে। ঠিক যেমন কলিযুগের পর সম্পূর্ণ পৃথিবী ধ্বংস হবে, তারপরে আবার সত্যযুগের সূচনা হবে। ঠিক যেমন কোনো একটা খারাপ কিছুকে ভালোতে রূপান্তরিত করতে গেলে পুরো ওটাকে ভাঙতে হয়, ঠিক যেমন একটা লেখা যেটা ভুল হয়ে গেছে সেটাকে মুছে ফেলতে হয়, তারপরে নতুন করে লিখতে হয়, ঠিক তেমনই তোমার জীবনের খারাপটাকে মুছে ফেলার জন্য তোমাকে একা করা হচ্ছে। এখন তুমি নিজের সাথে কথা বলতে পারবে, নিজের সবথেকে ভালো বন্ধু হবে, ঈশ্বরের সবথেকে ভালো বন্ধু হয়ে উঠবে এবং আস্তে আস্তে তুমি একা থাকার অভ্যেস করতে পারবে। তোমার জীবনে কে থাকলো কে থাকলো না, কে তোমাকে ভালো বললো কে তোমাকে খারাপ বললো, এই সব কিছু থেকে তুমি তখন অনেকটা উপরে উঠে যাবে। তখন তোমার এগুলো কোনো ফারাক পড়বে না। তখন শুধুমাত্র ভালো মানুষগুলো তোমার জীবনে আসতে শুরু করবে এবং তুমি ভালো থাকতে শুরু করবে। মূলত মানুষটাকে ম্যাচুয়ার তৈরি করার জন্য, নিজেকে জানানোর জন্য, চেনানোর জন্য, ঈশ্বরকে বোঝানোর জন্য এবং ওই মানুষটার জীবনে ভালো ভালো মানুষকে অ্যাড করার জন্য ঈশ্বর এই ধরনের দৈব সময় নিয়ে আসেন। একাকিত্ব খারাপ নয়, বুঝে নাও এটা। খারাপ মানুষের সঙ্গে ছেড়ে দাও, খারাপ মানুষের সঙ্গে থেকে নিজে একা থাকা ভালো। আর একাকিত্ব সবার জীবনে আসে না, কোনো মাতালের জীবনে একাকিত্ব আসে না, কোনো অসৎ মানুষের জীবনে একাকিত্ব আসে না, সৎ মানুষের জীবনে একাকিত্ব আসে, ভালো মানুষের জীবনে একাকিত্ব আসে। তাই তুমি ভালো মানুষ, তোমার জীবনটা আরও ভালো হতে চলেছে, তাই তুমি একা হয়েছো বা ঈশ্বর তোমাকে একা করেছে।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ বর্তমানে নোংরা কন্টেন্ট এত বেশি পরিমাণে হয়ে গেছে যে একটা সময়ের পর তুমি ভালো কন্টেন্ট খুঁজে পাবে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখো। আমার ভ্লগ চ্যানেলটাও দেখতে পারো, সেখানেও আমি স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করি। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।